फर मूं फेरे चंद प्यारु करूं बार करूं दम फर् जो उधर তার সৌন্দর্য ঠিক তথাকথিত গ্ল্যামারের মধ্যে পড়ে না এক শান্ত কাঠিন্যর সঙ্গে বিদ্যুতের মতো বলিউডের মধ্যে নিজস্ব উজ্জ্বল মেরি কোশিশ গুলাপ কি দেখলে তো তুমি ফুল মেরি শান্তি ভঙ্গ করতে আসল নাম ফাতিমা রশিদ হিন্দি সিনেমার অন্যতম সেরা অভিনেত্রী রূপে বিবেচিত বাণিজ্যিক ছবিতে সাফল্যের পাশাপাশি তার অভিনয় স্বীকৃতি পেয়েছে तार तो छबी मदर इंडिया को छोड़े मैं तुझे जान ऐसी मार डालूंगी तू मुझे नहीं मार सकती तू मेरी माँ है मैं एक औरत हूँ मैं तेरा बेटा हूँ रूपा सारे गांव की बेटी है वो मेरी लाज है मैं बेटा दे सकती हूँ लाज नहीं दे सकती तुम मार सकती है तो मार मैं भी अपनी कसम नहीं तोडूंगा। তার অনেক আগেই পর্দায় রীতিমতো আলোড়ন ফেলে দেয় নার্গিস জুটি বরসাত আন্দাজ আওয়ারা চড়ি চড়ি একের পর এক হিট ছবি চিরকালীন জনপ্রিয়তা করিয়ে নেয় গানগুলিও হয়ে ওঠে চিরকালীন হিট डरना मोहब्बत कर ले डरना मोहब्बत कर ले। से झोली भर ले दुनिया है चार दिन की जिले, चाहे मर ले वो डरना मोहब्बत कर ले डरना मोहब्बत कर ले कुछ दिया मैंने जी कुछ पतिया আওয়ার অফ স্বপ্নদৃশ্য মর্যাদা পায় চিরকালীন এক সেদা সৃজনের সিনেমার সঙ্গে সঙ্গে মানব মনের কল্পনাকে তা নিয়ে যায় অন্য উচ্চতায় অন্য জগতে রাজকাপুরের সঙ্গে তার প্রেম সুনীল দত্তের সঙ্গে তার বৈবাহিক জীবন সবেতেই তিনি রেখে গেছেন তার মর্যাদার গন্ডি আর আদায় করে নিয়েছেন সমীহ সামাজিক কাজকর্ম রাজ্যসভার সাংসদের রাজনৈতিক জীবন তার মধ্যে সমাজ সচেতন এক নাগরিককে চিনিয়ে দেয় ভারতীয় চলচ্চিত্রে তিনি রূপে গুণে অনন্যদের সারিতে তার এক বিশেষ জায়গাতেই থেকে যাবেন